কমলাসাগর চাম্পামুড়া বাজারে একটি ভ্যারাইটিজ দোকানের মালিক ভবতোষ সাহা অন্যান্য দিনের মতো শনিবার সকালেও দোকান খুলে দোকানে ঠাকুরের আরাধনার পরে জ্বলন্ত ধূপকাঠি দোকানের মধ্যেই রেখে দেয়, কিন্তু সতর্কতার অভাবে এই জ্বলন্ত ধূপকাঠি থেকে দোকানে হঠাৎ আগুন লেগে যায়। দোকানের মালিক ভবতোষ সাহা ওনার দোকানের ভেতর আগুন দেখতে পেয়ে চিৎকার শুরু করে। ওনার চিৎকারে বাজারের অন্যান্য ব্যবসায়ীরা ছুটে এসে এই আগুন নেভাতে চেষ্টা করে। আহত হন ভবতোষ সাহা। পরে বাজারের অন্যান্য ব্যবসায়ীরা দোকানের আগুন নিয়ন্ত্রণে আনতে চেষ্টা শুরু করে। বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে। কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু দমকলের ইঞ্জিন আসার আগেই বাজারের অন্যান্য ব্যবসায়ীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ঘটনার খবর পেয়ে চাম্পামুড়া বাজারে তড়িঘড়ি ছুটে আসেন সিপাহীজলা জেলার সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনায় বাজারের অন্যান্য ব্যবসায়ীদের তৎপরতায় বড় ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল গোটা চাম্পামুড়া বাজার।
ঘটনাটা এই জায়গাতে আগুন লাগার পরে তারপর ওইদিকে বাইরে যা আসলো মালটাল আসলো সব কিছু এই জায়গাতে মোটামুটি যা আসলো সব কিছু শেষ। একটা এই দোকানে লাগবে ধূপকাঠি ধূপ দিতেই বাজারে সবাই হেল্প করছে, সাহায্য করছে, জল বালি টালি দিছে। ফায়ার সার্ভিস আসার আগে বাজারে সবাই মিলে আসে না, ফায়ার সার্ভিস আইছিল, বাজারের লোকেরাই সবাই সাহায্য করে। দোকানে তো মোটামুটি মাল আছে প্রায় পনেরো লাখ টাকার উপরে, চার পাঁচ লাখ টাকার উপরে, ছয় সাত। হুম, আমার বাবা আসলো দোকানে, বাবার ভাই তার হাতে মুখে টুকে লাগে। ভবতোষ সাহা, চাম্পামুড়া বাজার।
দিকে আর কি যে ধূ- ধূপকাঠি মানে ধূপ দিতে যায় সেটা ওই ঘরে আগুন লাগিয়ে গেছে। এটা একটি আগুন ওইটা আমাদের বাজারের সমস্ত ব্যবসায়ী এবং জনগণ মিলাশিরা ফায়ার সার্ভিস হওয়ার আগেই নিয়ে পেয়েছে, কারণ ফায়ার সার্ভিসটা আইতে একটু দেরি হয়েছে। সেন্ট জোসেফ স্কুলের সামনে যে গাড়িগুলো থাকে তার জন্য একটু প্রবলেম হয়েছে, দশ পনেরো মিনিটের লেট হয়েছে। এর আগেই জনগণ এখানে সবাই মিল্লাশিরা নিবানো হয়েছে। ওই তো প্রায় লাখ দুই লাখ টাকার মতো ক্ষতি। চাম্পামুড়া।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my turn to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.